মানব সমাজে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যায় যার জন্য পুরো মানব জাতিকেই লজ্জায় মাথা হ্যাট করতে হয়। আর এমনই একটি খবর আসলো রাজধানী Agartala থেকে। Agartala থেকে আমাদের সংবাদ প্রতিনিধি সমরজিৎ চৌধুরী জানাচ্ছেন যে নিজের তিন মাসের কন্যা সন্তানকে মারধর করা সহ বিক্রি করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছিল শিশুটির বাবার বিরুদ্ধে। আর এই ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল। আর সেই সংবাদের জেরে নড়ে চড়ে বসেছে প্রশাসন। জানা গেছে, খয়েরপুর দাসপাড়া এলাকার প্রাণ গোপাল ঘোষের ছেলে গৌতম ঘোষ গত এক বছর আগে বিয়ে করেছিল। আজ থেকে প্রায় সাড়ে তিন মাস আগে তাদের ঘরে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। আর কন্যা সন্তান জন্ম হওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে বাবা গৌতম ঘোষ। সে বারবার বারবার সে বারবার তার স্ত্রীকে কন্যা সন্তানটিকে বিক্রি করে দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু তাতে রাজি হচ্ছিল না তার স্ত্রী। ফলে ওই ছোট্ট কন্যা সন্তানটিকে মারধর করে বাবা গৌতম ঘোষ। কিন্তু মায়ের মন বলে কথা। পরে তার স্ত্রী সন্তানের প্রাণ বাঁচাতে গত পহেলা বৈশাখের দিন বাড়ি থেকে বের হয়ে যায়। পরে যুব প্রেরণা নামক সামাজিক সংস্থার চোখে পড়ে ওই মহিলা সহ তার কন্যা সন্তানটি। সামাজিক সংস্থার পক্ষ থেকে ওই মহিলা সহ তার ছোট্ট কন্যা সন্তানকে আশ্রয় দেওয়া হয় তাদের কাছে রেখে, এবং পরবর্তী সময়ে বুধবার যুব প্রেরণা সামাজিক সংস্থার সদস্যরা বোধজংনগর থানায় ঘটনাটি জানায়। বৃহস্পতিবার সকালে ওই সামাজিক সংস্থার সহযোগিতায় অভিযুক্ত গৌতম ঘোষকে খৈরপুরস্থিত তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে পুলিশ।
যা কইবেন সত্য কইরা কইবেন। আপনি আপনার বাচ্চারে ঢিল মেরা ফালাইছেন কিনা?
আমি ফালাইছি না স্যার।
ফালাইছেন না?
না।
এমন কখনো হইছে না?
না না, কিন্তু থাপ্পড়টা লাগছে বড় মারতাম যে।
থাপ্পড় লাগছে।
হ্যাঁ, কারণ হ্যাঁ, বাচ্চারা কোনো কান্না করতেছে না, চুপচাপ মানে ছায়া রয়েছে।
থাপ্পড়ের পরে বাচ্চাটার কি হইছে? বাচ্চাটার কি হইছে? একদম একদম ছায়া রইছে, কোনো কান্না নাইতেছে না,
হ্যাঁ। হ্যাঁ, তারপরে আমরা দুজনে মিলে তেল তেল মালিশ,
আর শ্বাস মাস বন্ধ হইতেছে,
বদ্ধ হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শ্বাস মাস বন্ধ হয়ে গেছে, কি করবো?
পাই
তেল মালিশ করছে, তারপর ঠিক হয়েছে।
কিন্তু বাচ্চা পিচ্ছিদের তো বেশি।
তেল মালিশ করছে, তারপরে ঠিক হইছে। লগে লগে আপনি কোনো ডাক্তার ডাক্তার কোনো জায়গাতে লয়ে গেছেন না?
হ্যাঁ
বউ আছে লাগতো না, ঠিক হয়ে যাবো, থান কিতা কিতা।
না,
বউ কইছে লাগতো না, ঠিক হয়ে যাবো গা, আর আপনি কিছু কইছেন না?
তো একটু আগে দেখেছেন ডাক্তার দেখাইছেন, প্রেসক্রিপশন ওষুধ টষুধ দিলেন,
না,
এটা আম বাসা যাওয়ার সময় আর কি,
তাহলে এই থাপ্পড়টা মারছেন কবে?
আম আমার ফুলে বসার আগের দিন।
থাপড়া মারছেন। আমবাসা যাওয়ার আগে ও মারছিলেন, মানে বোরে মারতে
আপনি কইছিলেন,
না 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 না,
যায়,
আপনি একটু আগে কইছিলেন দেড় মাস আগে থাপ্পড় মারছেন। আপনি একটু আগে কইছিলেন দেড় মাস আগে থাপ্পড় মারছেন।
দেড় মাস আগে থাপ্পড় মারছিলাম, এটা আমি জানি না শুনে মারছিলাম কান্তাছে দেখে।
মানে দুইবার থাপড়া মারছেন। তাহলে এখন দিয়ে করলেন যে শুধু একবার মারছেন।
সেদিনকে একবার ফুলে বসে আগের দিন একবার।
বাচ্চা কান্দের দিকে বাচ্চার থাপড়
আচ্ছা।
মানে ওই ওই থাপড়টা কই দিছিলেন? মানে থাপড়া দিছিলেন না ঢিল ফেলাই দিছিলেন?
ঢিল দিয়া না, এমনি আস্তে মারছি।
আস্তা ঢিল দিছিলেন?
না না, ঢিল ঢিল মারতাম করে এমনি ফলে বছর আগের দিন যেটা এটা বড় মারতাম তাই চলে লাগছে আর কি।
তাহলে
আচ্ছা,
আচ্ছা, আর আগেরটা
আগেরটা
আগেরটা জানিয়ে শুনে মারছি ফুটকি দিই পেছনে আর কি।
একটা কোন জাত মারছিলেন? হ্যাঁ,
মানে হ্যাঁ ফাঁসের মধ্যে মারছে।
হ্যাঁ হ্যাঁ, না না, পায়ে মশলা মারলে পাড়া ভেঙে গেল নইলে
ফাসাদ মারছেন না ফাও মুসরা মারছেন? ফাও তো অলরেডি ব্যান আছে পাও।
পা ব্যানারে প্রেগনেন্টও করছে হসপিটাল থেকে।
ওই তথ্য আমরা পাইছি যে পাটা ওর ভাঙ্গা হয়েছে, মোচড়ায় দেওয়া হয়েছে বা মস্কে আছে পাটা। আপনি কোন সময় পা এভাবে মস্কাইছেন?
পা পা ধরছে। না না, তো সত্যি করে কইতাছি, আমি পা মস্কাছি না তো,
সত্যি করে কইতাছেন তো? মস্কাইছেন না? আচ্ছা, আপনি জানেন আপনি যদি এখন এক একটা কথা যদি মিথ্যে কন, হ্যাঁ, এটির কি কি হইতে পারে? আমরা কাছে কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে।
মিথ্যা কথা কোন না, সত্যি কথা কোন।
সত্যি কথা। তারপরে এবার আমি খুঁজছি, দুই দিন ধরে খুঁজতেছি পাই না। তো লাস্টে আমি আমতলি থানাত গেছি, আমতলি থানাতে আমার পাঠাইছে।
হুম।
আমতলি থানা,
আমতলি থানা কি লিয়ে গেছেন আপনার? এখানে হচ্ছে বুজং থানা।
বুঝছো না, আমি খুঁজতে খুঁজতে গেছি আর কি, স্টেশনে গেছিলাম খুঁজতাম।
মানে বুজুর্গনগর থানাত গেছেন নি আপনার নিজস্ব থানাত?
না না, আমতলি থানা আমি খুঁজতে খুঁজতে গেছিলাম, থানার সামনে পুলিশের আছে,
আমতলি থানাত কেড়ে গেছেন?
ডাউন।
থানার ঢুকছিলাম। তো ঢুকছে কইছে তোমার এরিয়ার মধ্যে যাইতাম।
হুম
তো এবার কালকে শাশুড়ি ফোন করছে, আর স্বপন স্যার আছে একজন, মানে ইন্সপেক্টর মানে, তাই আমার কথা কইছে, কথা কইছে কইছে খোঁজো, খুঁজলে পাইবা।
হুম।
তাই তাই না আমার স্বপন স্যার, তাই ফোন নাম্বার আছে আমার কাছে।
স্বপন স্যারে, মানে স্বপন স্যার আপনার কোন জায়গা, মানে কোন থানার?
প্রথম আছিল বুদ্ধনগর আছিল, তারপর তাই বাড়ি বিলোনিয়া।
হ্যাঁ,
স্বপন কি?
স্বপন স্যার, তাই ফোন নাম্বার আছে আমার কাছে।
আচ্ছা।
আচ্ছা,
এদিকে স্যার।
বাচ্চাটারে বিক্রি করণীয় কোনো কিছু করছিলেন?
না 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 না, এসব কিছু
বিশ হাজার টাকার বিনিময়ে,
তারও কিন্তু প্রমাণ আছে আমাদের কাছে।
না না না, এসব কিছু গেছে না।
কেমন কখনো কিছু করছেন না?
আরে সামনে আয়েন।
বিশ হাজার টাকার বিনিময়ে বাচ্চাটারে বিক্রি করছিলেন।
না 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 না।
হ্যাঁ।
হুম।
এই মেইন
চলো গরম ডাকতে।
আমাদের অক্ষণ অবস্থায় কইলেন যে শ্বশুর বাড়িতে গেছে,
আরে।
আমাকে বোরে মারো, ছোট বাচ্চাটা কিটা করছে? হ্যাঁ হ্যালো।
বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদে প্রচারিত হওয়ার পর বৃহস্পতিবার দুপুরে রাজ্য শিশু সুরক্ষা ও অধিকার কমিশন এবং ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের আধিকারিকরা রাজধানী Agartala শহরের রাধানগর স্থিত একটি বেসরকারি হোমে গিয়ে ওই শিশুটির মায়ের সাথে কথাবার্তা বলে এবং শিশুটির শারীরিক খোঁজ খবর নেন।
কি দিয়ে চেক করতাম?
শুভম লিখে রাখেন যে হাফ হয়ে হয়েছে।
আচ্ছা,
আমার মানসিক অবস্থা।
মোবাইলে তো তারা দুজন আমি তো ছবি দিয়ে পেলাম জিবি বাজারে যে সময় এর পাইছে, পাওয়ার পরে।
হ্যাঁ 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 এখনো তো কোনো চেক আপ হয়েছে না। ডাক্তার দেখাইছি, ডাক্তার এমনি ধইরা টইরা দেখা কইছে, বলে আপাতত দুইটা ওষুধ দিছি, এটা।
সবটাই পারবেন। ওই জায়গাতে আপনি ধরেন দশ দিন থাকতে পারবেন। আমরা প্রথম এই কারণে আমরা সাপোর্টের জন্য এনজিওর কাছেও আমরা লোক প্রোভাইড করি। ঠিক আছে, ওই জায়গাতে যদি আপনি যান।
শিশু সুরক্ষা ও অধিকার কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার মা ও শিশুকে সরকারিভাবে হোমে নিয়ে যাওয়া হবে, যা অত্যন্তই আনন্দের খবর।
আজকে আমাদের আশা হলো পয়লা বৈশাখের দিন বিকাল
আনুমানিক দুটা তিরিশ।
দুটা তিরিশে একটা মহিলা তার বাচ্চাকে নিয়ে জিবি হাসপাতালে সিটের মধ্যে বসে আছিল। তখন ওই যুব প্রেরণা সামাজিক সংস্থার সদস্যরা দেখতে পায়, তাদের সাথে কথা হয়। তখন সঙ্গে সঙ্গে পুলিশের সহযোগিতা নেওয়া হয়। তারপর তাদেরকে এই যুব প্রেরণা সামাজিক সংস্থার একটি ওয়ান স্টপ, তাদের প্রাইভেট ওয়ান স্টপ সেন্টারে নিয়ে আসে।
মাধ্যমে
তা আমরা খবরের মাধ্যমে আমাদের টিসিপিসিআর শিশু সুরক্ষা কমিশন খবর পায় এবং সঙ্গে সঙ্গে আমরাও চাইল্ড লাইনের চাইল্ড হেল্পলাইনের ডিসিপি স্টাফ নিয়ে আমরাও আজকে ভিজিট করতে আসি। ওনার সাথে কথা বলি। ওনার হাজব্যান্ড একজন নেশাখোর এবং মেয়ে বাচ্চা কেন হয়েছে তা নিয়ে তার স্ত্রীর সাথে মারধর, সেই কারণে ওই দিন এই বাচ্চাকে নিয়ে তার প্রাণ বাঁচানোর জন্য স্ত্রী ঘর থেকে বেরিয়ে যায়।
বাচ্চাটাকে
তো এখন বাচ্চাটা সুস্থ আছে, ডাক্তারের চিকিৎসা চলছে। তো আমরা টিসিপিসিআর এবং ডিসিপিউ স্টাফ আমাদের সঙ্গে এসেছেন। আমরা গভর্নমেন্টভাবে ওনাকে কিভাবে সহযোগিতা করা যায়, বাচ্চা এবং বাচ্চার মাকে কিভাবে সার্বিক সহযোগিতা করা যায় এবং তাদেরকে সুস্থ সম্পূর্ণ রাখা যায় সে বিষয়ে আমরা কথা বলি। এবং আগামী আজকে বিকাল হয়তো আগামীকালের মধ্যে ওনাদেরকে আমরা এই আমাদের গভর্নমেন্ট ওয়ান স্টপ সেন্টার এবং কিভাবে হোমে রাখা যায় সে আলোচনার মাধ্যমে আমরা তার ওনাদেরকে দেখব।
যিনি অভিযুক্ত উনি কি আহ, পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে?
যিনি অভিযুক্ত ওনার হাজব্যান্ড, ওনার হাজব্যান্ড আজকে আজকে
আজকে সকালে গ্রেপ্তার হয়েছে।
আজকে সকালে
সকালে গ্রেপ্তার হয়েছেন। উনি কোনো বুজ্জম
হ্যাঁ, বোধজংনগর থানার।
বোধজংনগর থানার।
থানাতে আছে।
কি বলবেন, মানে মানে একজন বাবা মানে তার নিজের সন্তানের উপর এই ধরনের আচরণ।
আমি আমি আমাদের এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা যুব সমাজকে এবং প্রত্যেকটা বয়োজ্যেষ্ঠ মানুষের কাছে আমি সবার কাছে অনুরোধ করব, প্রথমে আমাদের এই সামাজিক শিক্ষা এবং সমাজ শিক্ষা আমাদের দরকার এবং প্রত্যেকটা বাচ্চা এবং তার মা এবং আঠারো বছরের নিচে যে শিশুরা আছে তাদের প্রতি নির্যাতন যে কোনো জায়গায় হচ্ছে, আপনারা প্রতিবাদ করুন। এবং আমাদের টিসিপিসিআর আছে, সিডাব্লিউসি আছে, বিভিন্ন সামাজিক সংস্থা আছে, তাদের সাথে যোগাযোগ করুন। আগামী দিনে প্রত্যেকটা যুব সমাজ যাতে ওই এই বিষয়গুলি এড়িয়ে না গিয়ে কিভাবে আমাদের ত্রিপুরা রাজ্যকে একটা সুস্থ সুন্দর ত্রিপুরা গড়ে তোলা যায় সেদিকে নজর রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করব।
দুপুরে মুখ্যমন্ত্রী ওনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে ওই ঘটনাটি উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করেছেন। এই ধরনের ঘটনায় অভিযুক্ত গৌতম ঘোষের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে সর্বত্র। Agartala থেকে সমরজিৎ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.